মাহির তাসিফ। তালবাহানা যতই করো ছাড় দেব না আর, আজকে কিনে দিতেই হবে রিমোটওয়ালা কার। আকাশ দিয়ে উড়বে সেটি, উপর দিকে চাকা, তার উপরে জ্বলবে আলো, তার উপরে ফাঁকা। বাজার থেকে আনবে কিনে তত্তাজা এক ষাঁড়, শিং হবে তার ছুচালো আর লম্বা হবে ঘাড়। লেজ তুলে সে নাচবে ভীষণ, জ্বলবে শিঙে আলো, রং হবে তার টকটকে লাল, পা হবে তার কালো। দাদা তুমি ভালো দেখে আনবে কিনে হাতি, দু পা তুলে নাচবে সেটি, জ্বলবে সুরে বাতি। কানটা হবে কুলোর মতো, বলের মতো চোখ, কাপড় জামা চাই না দাদা, খেলনা কেনা হোক। দাদা তুমি আনবে কিনে মজার মেশিন গান, খেলবো মিছে মুক্তি সেনা, সাজবে তুমি খান। করবো গুলি বুকে তোমার, করবে মরার ভান, আমার বুকে বাজবে তখন দেশ স্বাধীনের গান। ছোটন খোকার কথাই দাদা অবাক হয়ে হাসে, তার স্মৃতিতে একাত্তরের দিনগুলো সেই ভাসে। ধন্যবাদ।